বর্তমানে আমাদের ভারতবর্ষ হলো একটা বড় বাড়ি, আর সেই বাড়ির মালিক হলো আডানি, আম্বানির মতো বড় বড় শিল্পপতিরা। আর সেই সমস্ত শিল্পপতিদের মানে সেই বাড়ির কেয়ারটেকার হলেন আমাদের ভারতবর্ষের বড় বড় নেতা মন্ত্রীরা। তার কারণ এই সমস্ত শিল্পপতিদের যখন কোনো লোনের প্রয়োজন হয় বা তাদের ব্যবসা ক্ষেত্রে যখন কোনো অসুবিধায় পড়ে, ভারতের রাজনৈতিক নেতা মন্ত্রীরা কিন্তু এই আডানি আম্বানির মতো বড় বড় শিল্পপতিদের হাজার হাজার কোটি টাকা লোন মাফ করে এবং তাদের ব্যবসা বাণিজ্যের কিন্তু সুযোগ সুবিধাগুলো করে দেয়। আর এই যে আডানি আম্বানির মতো শিল্পপতিদের দেখাশোনা করার জন্য তাদের দাস দাসী হচ্ছে আমাদের মতো এই ভারতবর্ষের জনসাধারণ। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি এই কথাটি কেন বলছি। তো চলুন এবার চলে যাই আমরা ভারতের জিডিপির দিকে। বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার দিকে দেখলে আমাদের ভারতবর্ষ হচ্ছে বিশ্বের 4 নম্বর, অর্থনীতিতে 4 নম্বরে আছে আমাদের ভারতবর্ষ, যেখানে ভারতের জিডিপি হচ্ছে 4.19 ট্রিলিয়ন ডলার। যেখানে ভারত বিশ্বের চতুর্থতম অর্থনৈতিক একটা দেশ, সেখানে প্রত্যেকটা নাগরিকের জিডিপির দিক দিয়ে ভারত হচ্ছে 136তম দেশ। তার মানে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের বাৎসরিক আয় হচ্ছে $2880 মতো, যেটি ভারতীয় টাকায় প্রায় 2,50,000-এর কাছাকাছি। তার মানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকদের মাসিক আয় 20,840 টাকা মতো। এইখানটায় একটু বোঝার বিষয় যে প্রত্যেকটা নাগরিকের মাসিক আয় হতে হবে 20,800 সামথিং, 20,800 টাকা মতো। তাহলে কিন্তু জিডিপি অনুযায়ী যে $2880 মানে বাৎসরিক যে 2,40,000-50,000 টাকা ইনকাম, সেটা কিন্তু পূরণ হবে যদি প্রত্যেকটা মানুষের আয়, প্রত্যেকটা জনগণের আয় যদি মাসিক 20,800 টাকা মতো হয়। দেখা গেলো একটি চারজনের পরিবারে একজন ইনকাম করে, তাহলে সেই একজনের পক্ষে কি সম্ভব যে মাসে চারজনের সমান ইনকাম করা? মানে 20,000কে যদি আমরা 4 দিয়ে মাল্টিপ্লাই করি, প্রায় এই সংখ্যাটা হবে প্রায় 83,000 টাকা মতো। আচ্ছা, এবার আপনারাই বলুন তো কয়েকটা পরিবারের মানুষ আছে যারা 80,000 কিংবা 90,000 টাকা মতো ইনকাম করে? হ্যাঁ, এবার অনেকে হয়তো বলবেন যে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা এত বেশি, যার কারণে এই ইনকামটা মাসিক এবং গড় যে ইনকাম বাৎসরিক, সেই ইনকামের পরিমাণটা কম। তাহলে চলুন চীনের দিক থেকে একটু ঘুরে আসি। চীন আর ভারতের জনসংখ্যা কিন্তু প্রায় একই সমান। সেক্ষেত্রে যদি আপনি চীনের দিকে একটু দেখেন, তাহলে তাদের কিন্তু নাগরিকের যে জিডিপি বাৎসরিক তা কিন্তু প্রায় $10,000-এর উপরে। তার মানে একটা ভারতীয় নাগরিকের থেকে প্রায় 3 থেকে 4 গুণ বেশি তারা ইনকাম করে। প্রত্যেকটা নাগরিকের যে জিডিপি তাতে কিন্তু চীন আছে 69 নম্বর, আর আমাদের ভারতবর্ষ আছে কিন্তু 136 নম্বর। আমাদের ভারতবর্ষের শহরের থেকেও কিন্তু চীনে গ্রামে যারা চীনে বসবাস করে তারা কিন্তু বেশি ইনকাম করে থাকে। তা আমাদের ভারতবর্ষ হোক 4 নম্বর, অর্থনীতি হোক 1 নম্বর, তাতে আমাদের কি লাভ? তাতে কি আমাদের কোনো লাভ আছে? প্রত্যেকটা জনগণের জিডিপিতে যদি ভারত যদি 2 কিংবা 3-এ না আসে, যদি 100-র উপরেই থাকে, 130-40-এর উপরেই থাকে, তাহলে কি এতে জনসাধারণের কোনো লাভ আছে একমাত্র শিল্পপতি ছাড়া? কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আপনারা জানাবেন। এবার বলি ভিডিও শুরুতে কেন আদানি আর আম্বানি গল্পটি বললাম, তার একটাই কারণ যে ভারতের যত টাকা পয়সা বলেন এই সমস্ত শিল্পপতি এবং বড় বড় নেতাদের কাছে কিন্তু আছে। আদানি আম্বানির মতো শিল্পপতিরা আর তাদের কেয়ারটেকার কিন্তু হচ্ছেন এই সমস্ত নেতা মন্ত্রীরা, যারা এই আদানি আম্বানিদেরকে ব্যবসা বাণিজ্য করার জন্য রীতিমতো ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন দেয়, এমনকি লোন দেওয়ার পরে সেই লোন মাফও করে দেয়। আর এই যে আদানি আম্বানির বাড়ির যে দাস দাসী, যে ভারতের জনসাধারণ, তারা যদি 50 কিংবা 1 লাখ কিংবা 2 লাখও যদি লোন নিয়ে থাকে, সেই লোন শোধ না করা অবধি কিন্তু তাদের রেহাই দেওয়া হয় না। ভারতবর্ষের যে টোটাল জিডিপি তা কিন্তু 90% কিন্তু 1% মানুষের কাছেই আছে, এই সমস্ত বড় বড় শিল্পপতিদের হাতে আর বড় বড় নেতা মন্ত্রীদের কাছে কিন্তু। তাহলে ভারত 4 নম্বরে কিংবা 1 নম্বরে যাক, তাতে ভারতের জনসাধারণ কি কোনো লাভ আছে? আমার একটাই প্রশ্ন, তাতে কি ভারতবর্ষের জনগণের কোনো লাভ আছে? আর বর্তমানে আমাদের ভারতবর্ষের যে গদি মিডিয়া আছে, সেই সমস্ত গদি মিডিয়া কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু গদি মিডিয়ার চোখে পড়ে না। তারা কিন্তু বলবে, চিৎকার করে বলবে, গলা চেঁচিয়ে বলবে যে আমাদের ভারতবর্ষ দেখো 3 নম্বরে, 2 নম্বরে, 4 নম্বরে, কিন্তু তারা ভারতবর্ষের যে জনগণ সাধারণ, এই সাধারণ জনগণের ইনকাম বা তাদের যে ইনকাম সোর্স কীভাবে বাড়বে, বেকারত্ব যে কীভাবে দূর হবে, সেই নিয়ে কিন্তু বর্তমান সরকারের কাছে তারা কিন্তু কোনো প্রশ্ন তোলে না আর তুলবেও না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটা লাইক করবেন আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।